কানাডার একটি রেস্তোরাঁর বাইরে হাজার হাজার শিক্ষার্থীকে লাইন ধরে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। জানা গেছে, রেস্তোরাঁয় ওয়েটারের চাকরির ইন্টারভিউ দিতে সেখানে গিয়েছিলেন তারা। মেগ আপডেট নামের একটি এক্স অ্যাকাউন্ট থেকে ওই রেস্তোরাঁর একটি ভিডিও প্রকাশ করা হয়। এরপর ভিডিওটি রাতারাতি ভাইরাল হয়ে পড়ে নেট দুনিয়ায়। ভিডিওটির শিরোনামে লেখা রয়েছে ভিডিওটির শিরোনামে লেখা হয়েছে কানাডার ভয়ঙ্কর চিত্র। প্রায় তিন হাজার শিক্ষার্থী, যাদের মধ্যে ভারতীয়দের সংখ্যা ছিল বেশি, ওয়েটার এবং সার্ভেন্টের চাকরির জন্য ব্রাম্পটনের একটি রেস্তোরাঁয় বাইরের লাইন ধরেছে। সম্প্রতি রেস্তোরাঁটি নিয়োগ বিজ্ঞপ্তি দেয়। ট্রুডোর কানাডায় কি বেকারত্ব চলছে? ভারত, বাংলাদেশ থেকে যারা বড় হওয়ার স্বপ্ন নিয়ে কানাডায় যাওয়ার পরিকল্পনা করছেন তাদের আরো গভীরভাবে ভাবতে হবে। তান্দুরি নামের ওই রেস্তোরাঁটি সেখানে নতুন খোলা হয়েছে। এরপর এটি নিয়োগ বিজ্ঞপ্তি দেয়, যেটি দেখে হাজার হাজার শিক্ষার্থী সেখানে চাকুরির জন্য জড়ো হয়। ভিডিওটি ভাইরাল হওয়ার পর অনেকেই বলেছেন, এই মুহূর্তে যারা অন্য দেশ থেকে গিয়ে প্রতিষ্ঠিত হওয়ার কথা ভাবছেন তাদের নতুন করে আবারও ভাবা উচিত, কারণ পুরো বিশ্বেই এখন বেকারত্ব, অর্থনৈতিক সমস্যা দেখা যাচ্ছে। তবে অনেকে আবার বলছেন, কানাডায় রেস্তোরাঁয় চাকরি করার আগ্রহের বিষয়টি বেশ স্বাভাবিক, কারণ অনেক শিক্ষার্থী পড়াশোনার পাশাপাশি খণ্ডকালীন চাকরি করেন। যেসব শিক্ষার্থী নতুন রেস্তোরাঁর সামনে জড়ো হয়েছেন তাদের সবাই খণ্ডকালীন চাকরি করতে এসেছেন। এছাড়া এত সংখ্যক শিক্ষার্থীকে ওয়েটারের চাকরির জন্য লাইন ধরাকে আবার বেকারত্ব বলা যাবে না, কারণ এই ধরনের চাকরি প্রার্থীর সংখ্যা সবসময়ই বেশি থাকে।